South BD News 24.
রেটিনা প্লাস নার্সিং ভর্তি কোচিং পটুয়াখালী শাখার ২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার ১০ মে সকাল ১০টায় মল্লিকা হলরুমে রেটিনা প্লাস নার্সিং ভর্তি কোচিং পটুয়াখালী শাখার পরিচালক খাদিজা বেগমের সভাপতিত্বে এবং সহকারী অধ্যাপক মোহাম্মদ শফিকুল ইসলামের সঞ্চালনায় রেটিনা প্লাস নার্সিং ভর্তি কোচিং পটুয়াখালী শাখার ২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ স্নেহাংশু সরকার কুট্টি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী পৌরসভার সাবেক মেয়র মোস্তাক আহমেদ পিনু ও রেটিনা প্লাস নার্সিং ভর্তি কোচিং ঢাকার পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী সরকারি কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সুখেন্দু বিকাশ পাইক, রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম খান, সহকারী অধ্যাপক মোহাম্মদ শফিকুল ইসলাম, পটুয়াখালী সদর উপজেলার সহযোগী প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল রাজ্জাক ও পটুয়াখালী মেডিকেল কলেজের এমবিবিএস ফাইনাল ইয়ারের মোহাম্মদ ফয়সাল হুসাইন সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ।